নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি ভিডিও। আজকের রেসিপিতে রয়েছে ভাজা মশলা দিয়ে ঘুগনি। এই ঘুগনি স্বাদে ও গন্ধে অসাধারণ হয় খেতে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো দেখে নিই আজকের রেসিপি ঘুগনি। এখানে আমি 250 গ্রাম মটরকে আগের দিন ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প হলুদ দিয়ে প্রেশার কুকারের ঢাকনি বন্ধ করে একটা সিটি দিয়ে নেব। ঘুগনি করার জন্য একটা বড় সাইজের আলু, একটা টমেটো, তিনটে ছোট সাইজের পেঁয়াজ, 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা আমি এখানে কেটে নিয়েছি। ঘুগনির জন্য আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, 3 টুকরো দারচিনি, 5টা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে আর 1 চামচ জিরে। এবার মশলাগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে কেটে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। জিরেটা যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন সুন্দর ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর 1 চামচ নুন। নুনটা দিলে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুনের পেস্ট। দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপরে দিয়ে দেবো শিলে বেটে রাখা 1 চামচ জিরে, হাফ চামচ ধনে আর 3টে শুকনো লঙ্কা বাটার পেস্ট। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু আর মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা মটর। মটরটা আমার একটা সিটিতেই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অনেক সময় মটরের কোয়ালিটির ওপর সিদ্ধটা নির্ভর করে। অনেক সময় দেখা যায় 3-4টে সিটিতেও মটর ভালো সেদ্ধ হয় না। এখানে কিন্তু আমার খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মশলার সাথে মটরটা মেশানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু জল। আমি খুব বেশি জল দেব না, কারণ আমার আলু ও মটর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাজা মশলাটা। মশলাটাকে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব।
রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের ঘুগনি পুরোপুরি তৈরি হয়ে গেছে।
সব শেষে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।